পাইথনে For loop দিয়ে কীভাবে মাল্টিপ্লিকেশন করা যায়, এখানে এটার একটা প্রবলেম দেওয়া আছে। তো প্রবলেম স্টেটমেন্টটা আগে আমি পড়ে নিই। প্রবলেম স্টেটমেন্টটাতে কী লেখা আছে? Write a Python program that takes an integer input n. Write a Python program that takes an integer input n, prints the multiplication table for numbers from one to n. Each multiplication table should display the results of multiplying the numbers from one to ten. আচ্ছা, প্রথম লাইনটা, write a Python program that takes an integer input n, মানে এমন একটা পাইথন প্রোগ্রাম আমাদেরকে লিখতে হবে যেটা আমাদের থেকে একটা ইনপুট নিবে এবং ইনপুটটা পূর্ণ সংখ্যা হবে। আচ্ছা, prints the multiplication table for numbers from one to n, এবং আমি আমাদের যে সংখ্যাটা আমরা নিব ওই সংখ্যার জন্য আমাদের একটা multiplication table বা গুণের নামাতা, যেটাকে আমরা বাংলায় বলি নামাতার টেবিল বানাতে হবে। যদি আমি তিন নেই, মানে ওয়ান টু থ্রি, ওয়ানের নামাতে হবে, দুইয়ের নামাতে হবে, তিনের নামাতে হবে, ঠিক এইভাবে হবে। Prints the multiplication table for numbers from one to n. আমি যদি চার নেই তাহলে চারটা নামাতার ঘর হবে, ব্যাপারটা সেরকম ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, শেষের লাইনটা যেটা বলা হয়েছে, each multiplication table should display the results of multiplying the numbers from one to ten. আচ্ছা, প্রত্যেকটা টেবিল আমাকে যে যে কাজটা করবে সেটা হচ্ছে কি, এক থেকে দশ পর্যন্ত মাল্টিপ্লাই করবে। যদি একের নামাতা নেই, এক একের জন্য এক থেকে দশ পর্যন্ত নাম গুণনের কাজটা করে দেখাবে। যদি যখন দুই নিব, দুইয়ের জন্য এক থেকে দশের পর্যন্ত গুণনের কাজটা করে দেখাবে। ঠিক এইভাবে আমার কাজটা হবে। আচ্ছা, এই প্রবলেম থেকে কিছু লার্নিং আউটকাম আছে, কারণ এটা একটা মোটামুটি একটা কমপ্লেক্স প্রবলেম, যে প্রবলেমের ভিতর অনেকগুলা ছোট ছোট পাইথনের লার্নিং লেসন্সগুলো আছে। যেমন ডেফ ফাংশন, এই এই সমস্যার সমাধান করতে যে আমরা ডেফ ফাংশনের ইউজটা আবার দেখব। তারপর হচ্ছে For loop, nested loop. হ্যাঁ, For loop খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং এই প্রবলেমটাতে ফর লুপটা ইউজ হবে এবং For loop দিয়ে কীভাবে নেস্টেড লুপ বানানো যায় সেটা আমরা দেখব। তারপর এফ স্ট্রিং লিটারাল, হ্যাঁ, এই স্ট্রিং লিটারালের ব্যবহারটাও এই প্রবলেমে দেখা যাবে। তারপর হচ্ছে multiply multiplication process with for loop, কীভাবে লুপ দিয়ে মাল্টিপ্লিকেশন প্রসেস হবে সেটা তো অবশ্যই দেখানো হবে। আচ্ছা, মোটামুটি এই চারটা লার্নিং আউটকাম এই প্রবলেম মাধ্যমে শেখা যাবে। আচ্ছা, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এখন পাইথন কম্পাইলারে চলে যেতে হবে। আমি এখন পাইথন কম্পাইলারে আসলাম। আচ্ছা, এখানে আমি আজকে আমার কোডটা লিখব, ঠিক আছে? আগে কোডটা লিখবো, তারপর আমি আসলে কোডটা বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমাদের যেটা করতে হবে, এটা multiplication table আমরা বানাবো। সুতরাং multiplication টেবিলটা কীভাবে কাজ করবে সেটা আমাকে ডিফাইন করে দিতে হবে কম্পিউটারকে, ঠিক আছে? সেজন্য আমি একটা ডেফ ডেফ ফাংশন দিয়ে একটা স্ট্রাকচার বানাবো। স্ট্রাকচার বানায় কম্পিউটারকে বুঝাবো যে আমি যে টেবিলটা চাচ্ছি সেই টেবিলটা এরকম হবে। হ্যাঁ, এটার জন্য আমি ডেফ ফাংশন দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করব। সুতরাং ওই যে আমি এর আগে একটা ভিডিওতে বানাইছিলাম এই যে ডেফ ফাংশনটা কীভাবে লিখতে হয়, ঠিক ওই সেইভাবেই আজকে একটু লিখবো। হুম, ডেফ, হ্যাঁ, ডেফ ফাংশনের জন্য ডেফ শব্দটা লিখতে হয়। তারপর এখানে আমি এই ফাংশনটার নাম দিতে পারি। আমি এই ফাংশনের নাম দিতেছি যে print multiplication table, tin multiplication multiplication underscore table. যখন আমরা কোনো ভেরিয়েবলের নাম লিখব এই প্রোগ্রামের ভিতর, তখন অবশ্যই কিন্তু এরকম আন্ডারস্কোর দিতে হয়। হ্যাঁ, ভেরিয়েবল লেখার কিছু নিয়ম আছে, এটার ভিতর কোনো স্পেস দেওয়া যায় না। যেহেতু আমরা পাইথনের ভিতর এরকম লিখতেছি সেজন্য এটা এভাবে স্পেস দিয়ে লিখতেছি। আচ্ছা, প্রিন্ট multiplication table, হ্যাঁ, এখানে আমরা একটা ব্র্যাকেট দিব, হুম, এন ভ্যালু, এন ভ্যালু বলতে বোঝাচ্ছি একটা অনির্দিষ্ট ভ্যালুর জন্য আমরা এই multiplication টেবিলগুলো চালাবো। এই এন ভ্যালুটা আমরা ইউজারের উপর ছেড়ে দিব, ইউজার যে ইনপুট দিবে সেই ইনপুট অনুযায়ী এখানে multiplication টেবিলটা ক্রিয়েট হবে, মানে ইউজারের উপর ছেড়ে দেবো। ইউজার যদি ডিসাইড করে যে এন ভ্যালু তিন হবে, মানে কি আমার এক দুই তিন, তিনটা multiplication table create হবে, একের জন্য একটা, দুইয়ের জন্য একটা, তিনের জন্য একটা। হ্যাঁ, ইউজারের যদি দেয় চার, এন ভ্যালু সিলেক্ট করে চার, তাহলে চারটা multiplication ক্রিয়েট হবে, একের জন্য একটা, দুইয়ের জন্য একটা, তিনের জন্য একটা, চারের জন্য একটা, ঠিক হবে। আচ্ছা, আমরা যেরকম শিখছিলাম যে ডেফ ফাংশন লেখার সময় অবশ্যই এটা কোলন দিতে হবে, নাহলে ডেফ ফাংশনটা কাজ করবে না। এই যে আমি এটা কোলন দিয়ে দিলাম, শেষ। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমরা স্ট্রাকচারটা তৈরি করার জন্য ডেফ ফাংশনটা কাজ করবে। আমি নেমিংটা করে ফেলছি, আমার নেমিংয়ের কাজটা শেষ। ফাংশনটা নেম হচ্ছে প্রিন্ট multiplication table. এখন হচ্ছে আমাকে লুপটা তৈরি করতে হবে। আচ্ছা, এখানে বোঝার বিষয় আছে, এখানে দুটা লুপ হবে। একটা হচ্ছে for loop বানাবো। ফর লুপে আমার এটাকে যেটা বলে নেস্টেড লুপ, নেস্টেড লুপ হচ্ছে দুটা লুপ, মানে একের ভিতর আরেকটা লুপ, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি একটু নামাতার ঘর চিন্তা করি, ধরেন দুই না, ধর যাক যে দুইয়ের নামাতা, দুই নামাতা কীভাবে হয়, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, মানে যে এখানে কিন্তু দুটা জিনিস আছে, একটা হচ্ছে দুই দুই দুই, আরেক পাশে আমরা দেখতেছি যে এক দুই তিন, এভাবে আসছে, মানে দুটা জিনিস, দুটা নিউমেরিক ভ্যালু আছে। এই দুইটা নিউমেরিক ভ্যালুর জন্য আসলে আমাদের এখানে নেস্টেড লুপটা কাজে নেস্টেড লুপটা কাজে লাগবে, যেখানে ওই দুই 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 এটার জন্য একটা লুপ বানাবো এবং ওই এক দুই তিন চার এটার জন্য একটা লুপ বানাবো। হ্যাঁ, তাহলে ওই দুই দুই যে আসবে, হ্যাঁ, এইটার জন্য আবার দুই শেষ হলে এই দুই নামাতা শেষ হলে আবার তিনের নামাতা শুরু হবে। হ্যাঁ, তিন একে তিন, তিন দুগুণে ছয়, যে তিন তিন চলতে থাকবে, তারপর তিন নামাতা শেষ হবে আবার চার মাতা শুরু হবে। হ্যাঁ, তো এই এই কাজটা করার জন্য আমাদেরকে ওই এখানে একটা লুপ হবে, এটাকে আমরা I variable দিয়ে ইন্ডিকেট করব। আর ওই পাশে যেটা যেটা ডান পাশে থাকবে আর কি, ওয়ান দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, যে ওয়ান টু থ্রি, এইটা হচ্ছে একটা জে ভেরিয়েবল দিয়ে ইন্ডিকেট করব। তাহলে আমরা ফর লুপটাকে লিখি, ফর I in range. আচ্ছা ঠিক আছে, এটা একটা রেঞ্জের ভিতর থেকে নিতে হবে আমাকে। আচ্ছা, এটা একটা রেঞ্জ বানাবো আমি, ওয়ান প্লাস কমা এন, তারপর হচ্ছে প্লাস দিতে হবে আমাকে, প্লাস ওয়ান, এখানে আবার একটা কলম দিতে হবে, কারণ এটা ফর লুপ, ফর লুপেও ডেফ ফাংশনের মধ্যে কলম দিতে হয়, নাহলে ফর লুপটা কাজ করবে না। হ্যাঁ আচ্ছা, এই যে আমার ফর লুপের লেখা শেষ। এখন আমি জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। এখন যেটা বলতেছিলাম যে এখানে আমি ইয়া করব, ওই যে আমার বাম পাশের যে নিউমেরিক ভ্যালু সেটার জন্য আমার এই প্রথম লুপটা আমি বানাচ্ছি, এটাকে আমি আউটার লুপ বলবো। আউটার লুপের ভিতর যে লুপটা থাকবে সেটা হচ্ছে ইনার লুপ। নেস্টেড লুপের দুটো অংশ থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। নেস্টেড লুপে একটা লুপ থাকে আছে আউটার লুপ, আর একটা লুপ থাকে ইনার লুপ। প্রথমে আমি এখন আউটার লুপটা বানাচ্ছি। আউটার লুপটা আমাকে যে ভেরিয়েবলটা নিচ্ছে আউটার লুপের জন্য, সেই ভেরিয়েবলটা হচ্ছে আই। আচ্ছা, এখন আমি আই এর জন্য একটা রেঞ্জ নিচ্ছি। রেঞ্জটা কি, কারণ এখানে আমি অনেকগুলো নাম্বার দরকার আর সিকোয়েন্স অফ নাম্বারস আমার প্রয়োজন হবে। One comma n plus one. আচ্ছা, এখন এটা আমি যেহেতু কন্টিনিউশন, এই কন্টিনিউশনটা করার জন্য one comma n plus one আমি নিচ্ছি। আচ্ছা, এখন ধরে নেওয়া যাক আমার আমি এন এর ভ্যালু আমার ইউজার সিলেক্ট করে দিয়েছে তিন, তাহলে এখানে তিনটা আমার তিন নাম্বারটা আসবে কীভাবে? হ্যাঁ, প্রথমে এটা এক থেকে কিন্তু শুরু, এখানে ওয়ানটা কি, এই যে ব্র্যাকেটের ভিতরে প্রথমে কিন্তু ওয়ান দেওয়া আছে, তারপর কমা দেওয়া আছে এন প্লাস ওয়ান। এখানে ওয়ানটা কি, ওয়ানটা হচ্ছে স্টার্টিং ভ্যালু। আমি এখানে কম্পিউটারকে ডিরেকশন দিয়ে দিছি যে ইউজার যত ভ্যালু সিলেক্ট করা করুক না কেন তুমি এক থেকে স্টার্ট করবা, মানে একের নামা থেকে শুরু করবা। তারপর ইউজার যদি দুই সিলেক্ট করে এক থেকে দুই পর্যন্ত চলবা, ইউজার যদি তিন সিলেক্ট করে এক থেকে তিন পর্যন্ত চলবা, ইউজার যদি চার সিলেক্ট করে এক থেকে চার পর্যন্ত চলবা। মানে এখানে ওয়ানটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। আচ্ছা, তারপর comma n plus one, one n plus one হচ্ছে ওই যে আমার কন্টিনিউশনটা, যদি ইউজার তিন সিলেক্ট করে তাহলে কী হবে, আমার তিন পর্যন্ত যাইতে হবে, কম্পিউটার তো তিন পর্যন্ত যাবে, তিন কম্পিউটারকে তিন পর্যন্ত যাওয়ার জন্য ইন্ডিকেশনটা হচ্ছে এন প্লাস ওয়ান। অ্যান্ড এই যে ওই স্টার্টিং পয়েন্ট ওয়ান, ওয়ান থেকে ওই প্রথম ভ্যালুটা ওয়ান প্লাস ওয়ান, মানে একের নামাতা শেষ হলে দুই নামাতা শুরু হবে, তারপর টু প্লাস ওয়ান মানে থ্রি, তারপর তিনের নামাতা শুরু হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এইভাবে হচ্ছে কন্টিনিউশনটা এই পার্টটা দিয়ে আসলে মানে রান করবে আর কি। তো এইভাবে হবে। আচ্ছা, পরে আমি এখন আরেকটা লাইন লিখব, এটা হচ্ছে হেডিংয়ের লাইন। হেডিংয়ের লাইন, এটার জন্য আমি একটু এদিকে নিয়ে আসতেছি। হ্যাঁ, প্রিন্ট তারপর এখানে এফ, তারপর এখানে আমাকে আমি এফ দিয়েছি, তারপর কোটেশন, তারপর হচ্ছে আমাকে একটা স্ল্যাশ দিতে হবে, কারণ এটা আমি নতুন লাইনে একটা নতুন লাইন বানাবো, সেজন্য একটা স্ল্যাশ দিতে হবে। আমি স্ল্যাশ, এটাকে ব্যাক স্ল্যাশ বলে না কি জানি বলে, আমি ঠিক এখন মনে করতে পারতেছি না, বাট ওই ইয়েটা আমি খুঁজতেছি। হ্যাঁ পেয়ে গেছি আমি, সরি, এই যে এটা, এটা দিলে হবে কি নতুন একটা লাইন শুরু হবে। আগের লাইনটা শেষ হওয়ার পর এই যে আমি এখন যে স্ল্যাশটা দিলাম, এটাকে কি স্ল্যাশ বলে আমি ঠিক মনে করতে পারতেছি না, বাট এই স্ল্যাশটা দিলে নতুন একটা লাইন শুরু হবে। মাল্টি, আমি একটা হেডিং, নতুন লাইন একটা হেডিং চাচ্ছি। ধরেন আমি দুই নাম্বারটা লিখবো, দুই নাম্বার তা শুরু করার আগে যেন একটা হেডিং থাকে, ওই কথাটা যেন প্রিন্ট করতে হয়, সেজন্য ওই আমি এই স্ল্যাশটা দিয়ে লিখলাম multiplication table for, এখন এই আই, এই যে এখানে আমি আই ভেরিয়েবলটা নিছি, যখন দুইয়ের নামাতা তখন দুই, যখন তিন নামাতা তখন তিন, সো এই জন্য এখানে আইটা আছে আমাকে সেটা ইন্ডিকেট করবে। এখন আমি কার্লি ব্র্যাকেটটা খুঁজতেছি, কার্লি ব্র্যাকেট, কারণ এখানে কার্লি ব্র্যাকেটের ভিতরে আইটা আমাকে ঢুকাতে হবে। এই যে, আচ্ছা এই যে আমি এখন দুই নামাতা লেখার জন্য দুইটা নিলাম, ঠিক আছে, দুই নামাতা ধরে নিলাম, ইউজার আমাকে ইনপুট দিচ্ছে দুই, তো এক সে এক শেষ, এখন দুই শুরু হবে সাপোজ, বা একের জন্যই ধরে নেওয়া যাক, নামাতা তো শুরু হবে একে এক, এক দুই একে দুই, তিন একে তিন, এভাবে তো শুরু হবে। কিন্তু এটা শুরু আগে আমি একটা হেডিং চাচ্ছি, হেডিংয়ের জন্য আমি একটা লেখা প্রিন্ট করতে চাচ্ছি এবং আলাদা একটা লাইনে, এই যেটা multiplication table for I, যদি প্রথম ইটারেশন হয় আইটা আছে এক, মানে একের, একের নামাতার সময় আয়ের ভ্যালু হবে এক, দুইয়ের নামাতার সময় আয়ের ভ্যালু হবে দুই, যখন যে সংখ্যার নামাতা তখন সেই সংখ্যা নামাতার জন্য এরকম হেডিংটা আসবে যে multiplication table for one, multiplication table for two, এরকম আসতে থাকবে। আচ্ছা, তো এখানে আমাকে এটার আগে একটা ইয়ে দিতে হবে, কোলন দিতে হবে এই জায়গায়। কোলন দিলে এই জিনিসটা আরও সুন্দর হবে। আচ্ছা, এখন আমাকে আরও একটা কোটেশনটাকে ক্লোজ করতে হবে, এই যে আমি ক্লোজ করে দিলাম। আচ্ছা, এই তো লেখাটা বন্ধ হয়ে গেল। আচ্ছা, এখানে এফটা কি, এফটাকে এখানে বলা হচ্ছে, বলা হবে স্ট্রিং লিটারাল। স্ট্রিং লিটারাল হচ্ছে কি, যখন আমরা একটা পাইথন কোডিং বা প্রোগ্রামের ভিতর অলরেডি একটা ভেরিয়েবলকে ডিফাইন করি এবং ওই ভেরিয়েবলটাকে ধরে নেওয়া যাক যে এরকম প্রিন্ট স্টেটমেন্টে এটাকে আবার ইন্ডিকেট করতে চাই, তখন এটাকে এরকম কার্লি ব্র্যাকেটের ভিতর লিখতে হয় এবং এটাকে তখন আমরা এই এফ এস এফটা লিখি আর কি। আগে আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখানে এই যে ডাবল কোটেশনের ভিতর কিন্তু আমি একটা মানে কথা লিখছি, ওয়ার্ড লিখছি যে multiplication table ফর, কিন্তু এটার ভিতরে কিন্তু আমি একটা ভ্যালু ইউজ করব। হ্যাঁ, ওই ভ্যালুটা কোনটা? I I value. ওটা কিন্তু আমি অলরেডি আগে পাইথন প্রোগ্রামে নিয়ে আসছি, ওই ডিজিটটা, আই এর ভ্যালুটা, এটা কিন্তু অলরেডি উপর থেকে নিয়ে আসতেছি। তো এই ধরনের কেসেগুলোতে হয় কি, এই কথার ভিতরে যখন কোনো সংখ্যা আপনি নিয়ে আসবেন বা কথার ভিতরে থেকে আমরা যখন কোনো সংখ্যা বা ভ্যালু বা কোনো নামও হতে পারে যেটা অলরেডি পাইথন প্রোগ্রামে আগে আগের লাইনগুলোতে ইউজ করা হয়েছে, তখন এরকম এই কার্লি ব্র্যাকেট এটা লেখা হয় এবং ওইটার জন্য আসলে এইখানে এফটা নিয়ে আসা, এটাকে এফ স্ট্রিং লিটারাল বলে। হ্যাঁ, ধরা যাক কারোর নাম আমি এর আগে একটা নেম ভেরিয়েবল দিছিলাম, হ্যাঁ, নেম ভেরিয়েবল দিয়ে একটা ফাংশন বানাইছি। এখন একটা ফাংশনের নেম ভেরিয়েবলে আসাদ নাম আসছে, আর একটা ফাংশনের নেম ভেরিয়েবলে রহিম নাম আসছে। তা আমি এখানে যেই নামই আসুক আমি শুধু ওই নেম শব্দটা এই কালি ব্র্যাকেটের ভিতরে লিখে দিব। তো যখন আসাদের নাম হবে তখন আসাদের নাম দিয়ে প্রিন্ট হয়ে যাবে, যখন রহিম হবে তখন ওই কালি ব্র্যাকেটের ভিতরে রহিম রহিম এসে রহিম দিয়ে প্রিন্ট হয়ে যাবে। মানে কালি ব্র্যাকেটটা দিলে এই মানে প্রিন্ট ফাংশনটা বুঝবে যে এটা আসলে এই একটা মানে বিশেষভাবে ডিফাইন করা একটা ভ্যারিয়েবল বা ভ্যালু যেটা আগের লাইনগুলোতে আছে, তো সে আগের লাইনগুলোতে যাবে আর কি। যেমন এখানে I I নাম আই আর ভ্যালুটা কিন্তু চেঞ্জ হতে পারে, যে দুই নম্বরটার সময় দুই আসবে, তিন নম্বরটা তিন আসবে, সেজন্য সে আগে আগের ইয়াতে চলে যাবে। ওয়ার্ডের মাঝখানে যদি এরকম ভ্যালু বা ভেরিয়েবল আমরা ইউজ করি তখন এরকম কালি ব্র্যাকেট দিয়ে এটা আটকাতে হবে এবং এই যে এফ স্ট্রিং লিটারাল যেটা সেটাকে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে এফ স্ট্রিং লিটারালের কাজ। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আমি পরের ইয়াটা যাব। আমি আসলে এখন ডিরেক্ট আর ইনার লুপে চলে যাই। হ্যাঁ, ইনার লুপে for for J in range. আচ্ছা, এখন আমার যে সেকেন্ড পাস নিউমেরিক ভ্যালুগুলো আমাদের জন্য যে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, যে ওয়ান টু থ্রি, এই পাঁচটা, এই পাঁচটা তো ওয়ান টু থ্রি এরকম আসতে থাকবে। তো এটার জন্য নর্মালি ওয়ান কমা আমি দশ পর্যন্ত চাচ্ছি, ইলেভেন লিখলেই হয়ে যাবে। তো ইলেভেনটা আসলে আসবে না, এই দশ পর্যন্ত এটা শেষ হয়ে যাবে। তো এখানে লিখে এটা একটা কমা দিয়ে দিব, ওই যে ফর লুপের জন্য আমাকে কমা কোলন দিতে হয়, সরি কোলন দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাকে ইয়ে করতে হবে, আমি I value পেয়ে গেছি, জেড এর ভ্যালু পেয়ে গেছি। আমি ধরে নিচ্ছি যে নামাতার যে এক বাম পাশটা আছে আই আর ডান পাশেরটা হচ্ছে জেড। এখন রেজাল্ট আর একটা ভেরিয়েবল আমাকে নিব, এই যে রেজাল্ট ভেরিয়েবল আমি নিব। রেজাল্ট আমি কি চাচ্ছি, গুণ করতে চাইতেছি I variable এবং আমার সংখ্যাগুলো আমি পেয়ে যাচ্ছি আই এবং জেড এর। এখন রেজাল্ট দিয়ে আমি multiplication করব, আই গুণন চার, আই গুণন জেড, সরি I গুণন জেড, এটাই হচ্ছে মাল্টিপ্লিকেশন হয়ে গেল। হ্যাঁ, এখন এটাকে তোমার প্রিন্ট করতে হবে। এখন প্রিন্ট করার জন্য আমাকে আবার প্রিন্ট ফাংশনকে কল করতে হবে। হুম, আচ্ছা, এখানে আমার একটা ইয়ে হয়ে গেছে, ইন্ডেন্টেশন এরর হবে যে আমি কিন্তু এটা বরাবর লিখছি, কিন্তু এই জেড ফাংশনটা বা সরি জেড লুপটা এটা কিন্তু আই লুপের ভেতরে আছে, এটা আউটার, এটা ইনার লুপ, ইনার লুপটা আউটার লুপের ভিতরে আছে যেহেতু, সেটা একটু আর একটু ভিতরে আমাকে লিখতে হবে স্পেস দিয়ে, নাহলে কম্পিউটার কনফিউজড হয়ে যাবে। আচ্ছা, এবার প্রিন্ট প্রিন্ট এফ, এবার আমাকে আবার কার্লি ব্র্যাকেট দিতে হবে, এফ আই, আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে এখন মানে আই গুণন জেড, এই যে এখানে এইভাবে দেখা হয় দুই একে দুই, দুই দুগুণে চার, এই আই গুণন জেড এরকম আসবে আর কি, দুই একে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে। আর রেজাল্টটা হচ্ছে আউটপুটটা, আউটপুটটার জন্য আমাকে এখানে আউটপুটের ইয়াটা লিখতে হবে, ভ্যালুটা। এখানে আবার আমাকে কালি ব্র্যাকেট দিতে হবে, আর E S U L T result. এখন কোটেশন মার্ক বন্ধ করে দিতে হবে, ডাবল কোটেশন চলে আসছে। হুম, আচ্ছা, এখানে আমার ইনপুট নেওয়া শেষ। ইনপুটটা আছে আমি প্রথম এই যে ফর I in range, এটা আছে একটা ইনপুট, জেড ইন রেঞ্জ এটা সেকেন্ড ইনপুট, রেজাল্ট হচ্ছে রেজাল্ট সমান সমান আই গুণন জেড, এটা হচ্ছে থার্ড ইনপুট, বা এটা হচ্ছে আউটপুট, সরি এই আউটপুট। তা সমান চিহ্ন ডান ডান পাশে আউটপুটটা আমি দিয়ে দিছি, আর বাম পাশে ইনপুটগুলো দিয়ে দিছি আই গুণন জেড, এই পাশে হচ্ছে ইনপুট। এই যে প্রিন্ট লাস্টের যে ছয় নম্বর লাইনটা, ছয় নম্বর লাইনের ইকুয়াল চিহ্নের বাম পাশে ইনপুট আর ডান পাশে হচ্ছে আউটপুট। আয়ের ভ্যালু জেড ভ্যালু উপর থেকে আসতেছে, রেজাল্টটাও কিন্তু উপর থেকেই আসতেছে, এটা প্রিন্ট হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি আমার এখানে কাজ। এখন আমি মোটামুটি এই ডেফ ফাংশন স্ট্রাকচারটা দাঁড়া করে ফেলছি। এখন আমার যে কাজটা সেটা হচ্ছে আমি ইউজার থেকে ইনপুট নিতে হবে, ইউজার থেকে ইনপুট নিলেই আমার হয়ে যাবে। হ্যাঁ, তো আমি ইউজার ইনপুটটা ট্রাই অ্যাকসেপ্ট ফাংশন দিয়ে আসলে নিব। তো এই এটা ট্রাই অ্যাকসেপ্ট ফাংশনের জন্য আমাকে ট্রাইটা একদম ডেফ থেকে শুরু করতে হবে। ট্রাই, এটা আবার কোলন দিতে হবে, যেহেতু এটা ফাংশন কোলন দিতে হবে। এন সমান সমান ইউজার ইনপুট নিব, ইকুয়াল চিহ্ন ইন্ট ব্র্যাকেট ইনপুট, Enter a positive number, enter a positive number colon. এখানে আমি ইউজারের কাছ থেকে একটা নাম্বার নিব, পজিটিভ নাম্বার নিব, কিন্তু সে যদি ভুল নাম্বার দিয়ে দেয়, সাপোজ ধরে নিলাম সে কম নাম্বার দিয়ে দিছে, তাহলে কি হবে? তাহলে মানে কোনো মাইনাস নাম্বার দিয়ে দিছে, বা তখন তো আমার তো পূর্ণ সংখ্যা দরকার, সেজন্য তাকে আমাকে ইন্ডিকেট করতে হবে যেন সে আমাকে কোনো পূর্ণ সংখ্যার বাইরে কোনো নাম্বার না দেয়। ছোট হয় তাহলে P R I N T print enter positive number, একই স্টেটমেন্ট আমি আবার প্রিন্ট করতেছি। আচ্ছা, অথবা এলস, এখানে ইফের সাথে অবশ্যই কোলন ইউজ করতে হবে, এলসের সাথেও কোলন ইউজ করতে হবে। আচ্ছা, যদি সে সঠিক নাম্বার দিয়ে দেয় তাহলে আমার অবশ্যই ওই যে এই ফাংশনটাকে কল করতে হবে, এখানে যেটা লিখে আসছি ডেফ ফাংশনের ভিতর, কারণ সব কিছু ঠিক থাকলে তো সে যে সঠিক নাম্বার দেয় তাহলে তো আমার আর কিছু লাগতেছে না। তো আমি এখানে এটা লিখবো প্রিন্ট, এই ফাংশনটাকে কল করতেছি আমি এখন। আমরা ডেফ ফাংশন শেখার সময় শিখছি কীভাবে ফাংশন কল করতে হয়, জাস্ট ব্র্যাকেট দিলেই হয়ে যায়। মাল্টি, এখানে মাল্টিপ্লিকেশন মানটা ভুল আছে, হুম multiplication table, এই যে এইভাবে লিখলেই মোটামুটি আমার ফাংশনটা কল হয়ে যেতেছে, আর কিছু লাগবে না। যেহেতু ট্রাই ফাংশন লিখছি, অ্যাকসেপ্ট ভ্যালু এররও দিতে হবে। এখন অ্যাকসেপ্ট ভ্যালু এররটা ট্রাই বরাবর দিতে হবে, নাহলে ইন্ডেন্টেশন এরর হয়ে যাবে। অ্যাকসেপ্ট ভিটা বড় হতে হবে, ব্যাক ভ্যালু এরর।
এখানে এক্সেপশন খালি একটা জায়গায় দেয় যখন কেউ যদি ইনভ্যালিড আউটপুট দেয়, নাহলে এখানে সবাই যদি পজিটিভ নাম্বার দিয়ে থাকে ফাংশন রান করবে, হ্যাঁ অ্যাকসেপ্ট হওয়ার কোনো চান্স থাকে না। ইনভ্যালিড আউটপুট, তো আমি এটা দিচ্ছি এখন, যদি কিছু মাথায় আসতেছে না। Please enter a valid number, please enter a valid number. এই মোটামুটি হয়ে গেছে আমার, হ্যাঁ ইউজার ইনপুটও হয়ে গেছে, ট্রাই অ্যাকসেপ্টও হয়ে গেছে। তো এই হচ্ছে আমার প্রোগ্রামটা, আমি লিখে ফেললাম। তো আমি আসলে এখন রান করা ট্রাই করবো, রান করলে হয়তো বোঝা যাবে যে এটা আসলে কতটুকু কাজ করতেছে বা কোথাও ভুল আছে কিনা। আচ্ছা আচ্ছা এরর দেখাচ্ছে লাইন চারে, এখানে কি এরর দেখাচ্ছে, ইন্ডেন্টেশন এরর, ইন্ডেন্টেশন এরর দেখাইতেছে, মানে এখানে আমাকে স্পেসিং ইয়া দেখাচ্ছে। আর একটু যদি আমি তাহলে চাপায়া রান করি এটাকে, এই যে এখন কিন্তু প্রোগ্রাম ঠিক হয়ে গেছে, আমি স্পেসিংটা ঠিক করছি, ইন্ডেন্টেশন এরর চলে গেছে, প্রোগ্রাম কাজ করা শুরু করছে। আমাকে ইনপুট দিয়ে এই যে প্রথম ইনস্ট্রাকশনটা দিচ্ছে যে পজিটিভ নাম্বার ইনপুট করতে, তো আমি এটা পজিটিভ নাম্বার দিয়ে দিই, ধরে নিলাম আমি দিলাম চার, দিয়ে এটাকে এন্টার দিলাম, কি আসে এই যে আমি ঠিক যেভাবে চাইতেছিলাম চলে আসছে। আমি তিন দিছি, সরি, একের নামাতে আসছে, দুই নামাতে আসছে, এই তিন নামাতে আসছে, এই তারপর প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এই তো এইভাবে আসলে একটা প্রোগ্রাম আমি লিখলাম। হ্যাঁ, তো এখান থেকে বেশ কিছু শেখার বিষয় আছে, অনেকগুলো ট্রাই অ্যাকসেপ্টের ব্যবহার শেখার আছে, ডেফের ব্যবহার শেখা আছে, ফর লুপের ব্যবহার শেখা আছে, অ্যাকসেপ্ট ভ্যালুর ব্যাপারটা শেখা আছে। আচ্ছা, তো আমি একটু হলেও আবার একটু দেখানোর চেষ্টা করি। এখান থেকে আমরা যে প্রোগ্রামটা লিখছিলাম এই ওয়ার্ডের ফাইলে এখানে আবার দেওয়া আছে। হ্যাঁ, আমি এখানে কিন্তু দুটা ছিল পার্ট, এই যে প্রথম এই পার্টটা, এটা ডেফ ফাংশনের পার্ট, এই স্ট্রাকচারটা যেখানে বানানো হয়েছে ডেফ দিয়ে। হুম, আর এখানে ট্রাই অ্যাকসেপ্ট যেটা, সেটা হচ্ছে এটার ভিতরে কিন্তু মানে ইউজার ইনপুট নিছি, আবার এটার ভিতরে কিন্তু আমাদের ফাংশনটা কল করার ব্যবস্থা আছে। এই যে এখানে ফাংশন কল, ডেফ ফাংশন যখন শিখছিলাম তখন ফাংশন কীভাবে কল করতে হয় সেটাও শিখছিলাম। এই যে এখানে যে এই ফাংশন কলের ব্যাপারটা আছে, এখানে যে ফাংশন নেমিংটা আছে, আমরা এখানে ফাংশন নেমিংটা করছি যে প্রিন্ট multiplication table, এটা হচ্ছে ফাংশন নেম। ডেফের পর যেই আমরা ফাংশনটাকে একটা নেম নাম দিই, হ্যাঁ এই যে নামটা আমরা এখানে দিছি, এবং ফাংশনটাকে কাজ করার জন্য আমাদের কল করতে হবে, কল করার জন্য যে আমরা ঠিক ওইভাবে লেখা এই যে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলেই ফাংশনটা কল হয়ে যাবে। আমরা এটা কি কাজটা করছি, যদি সে পজিটিভ নাম্বার দেয় তাহলে তার কোনো আর কিছু বাকি থাকলো না, সে জাস্ট মানে আমাকে কম্পিউটার মাল্টিপ্লিকেশন টেবিলটা দিয়ে দিবে। সেজন্য এই যে আমি ফাংশনটা কল করব, ফাংশনটা কল করার জন্য আমি এটা এইভাবে লিখছি। তো মোটামুটি ডেফের ব্যাপারটা এভাবেই হয়। ট্রাই অ্যাকসেপ্টেড ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, ট্রাইয়ের ভিতর শুধু অ্যাকসেপ্ট ভ্যালুটা যেটা, সেটা শুধু ইন্ডেন্টেশন যেটা স্পেসিংটা ট্রায়ের সাথে বরাবর হবে আর বাকিগুলো ভিতরে হবে। আচ্ছা, আর এই কথাটা, এই যে I in range one n plus one, এটা আই যে আউটার লুপটা তৈরি করার সময় আমি আমি দেখছিলাম। তো এটা কীভাবে হয়, এই যেখানে যে দুই, দুই নামাতার সময় দুই, তিনের নামাতার সময় তিন, এইটা আনার জন্যই মূলত আউটার লুপটা ক্রিয়েট করার সময় এই ফর্মুলাটা লিখছিলাম। এই যে এক থেকে শুরু হবে, এক থেকে শুরু হবে, এই যে আমরা যখন এইখানে দেখছি আউটপুটটা আসছে, এক থেকে কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, তারপর পরের নামাতাটা কীভাবে যাবে, ওয়ান প্লাস ওয়ান টু, তারপর টু প্লাস ওয়ান থ্রি, এইভাবে এটা চলতে থাকবে হুম যতক্ষণ পর্যন্ত এন এর ভ্যালু পর্যন্ত সমান না হয়। তো জেড, জেডের জন্য এই যে আমি এক থেকে এগারো, এক থেকে এগারোর জন্য যতগুলো আছে সংখ্যা, এই এটা একটা পর একটা আসতে থাকবে। স্ট্রিং লিটারাল, স্ট্রিং লিটারাল হচ্ছে এই যে আমি যেটা বুঝাইছিলাম, এটা হচ্ছে পাইথন প্রোগ্রামে যে অলরেডি আমরা কোনো কিছু ডিফাইন করে থাকি, ওই ভ্যালুটা যদি প্রিন্ট স্টেটমেন্ট লিখতে চাই তখন এটা কার্লি ব্র্যাকেটে লিখতে হয় এবং ওই প্রিন্ট ভ্যালু স্টেটমেন্টটা লেখার আগে এফটা দিয়ে শুরু করতে হয়। এটা হচ্ছে স্ট্রিং লিটারের কাজ। তো মোটামুটি এই বিষয়টাই এখানে বোঝানোর ছিল। খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা বুঝলে আরও কঠিন কঠিন আর প্রবলেমগুলো সলিউশন করতে হয়তো আমাদের অ্যাবিলিটিটা বাড়বে।